মৃত্তিকা এগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানা। এখান থেকে মূলত তিরিশটা উপাদান একত্র করে একটা মিক্সার বসে অর্থাৎ গাভী গরু ও ষাঁড় গরুর দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার সারা বাংলাদেশের ডিলারদের নিকট পৌঁছে দেওয়া হয় এবং খামারিরা ডিলারদের নিকট থেকে সংগ্রহ করার সুবিধা রয়েছে। তদ্রূপ আজকে আমাদের একজন অনুমোদিত dealer A R enterprise proprietor Mohammad Abu Kawsar Rubel, Feni Sadar, Farhadnagar, Jamtala. Phone number zero one eight seven one nine two zero eight double four. এই নাম্বারে অর্থাৎ এই ঠিকানায় যোগাযোগ করলে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে যে সকল ফেনী জোনে যে সকল গাভী গরু ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছে তারা রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই খাবার সহজেই সংগ্রহ করতে পারবেন। এই খাবার গাভী গরু খাইলে দুধ বৃদ্ধি হয় এবং ষাঁড় গরু খাইলে নির্দিষ্ট সময়ের মধ্যে রুষ্টপুষ্ট হয়। রুবেল ভাই আমাদের দীর্ঘ একজন পুরাতন ডিলার, সেখান থেকে আমাদের এই খাবারের বিস্তার ব্যাপকভাবে রুবেল ভাই দ্বারা ঘটেছে এবং এই খামারিরা উপকৃত হয়েছে। এবং যেহেতু সামনে কোরবানি সিজন, যে সকল খামারি ভাইয়েরা ষাঁড় গরু ফ্যাটানিংয়ের গরু আপনাদের খামারে যুক্ত করেছেন বা যুক্ত করবেন, তারা চাইলে আমাদের এই খাবার রুবেল ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে মাত্র পনেরো থেকে বিশ দিনের ব্যবহারের মাধ্যমে গরুর মধ্যে আমূল একটা পরিবর্তন আসতে পারবেন। আপনি যদি খামার ব্যবস্থাপনায় সঠিক মানের দানাদার খাবার এবং ন্যায্য দামে খাবার আপনার খামারে যুক্ত করতে না পারেন, তাহলে কিন্তু খামার ব্যবস্থাপনা থেকে আপনাকে খুব একটা সুবিধা করতে পারবেন না। আর এই খাবার গাভী গরু খাওয়াইলে গাভী গরুর যে সমস্যাগুলো কনসেপ্টে যে বারবার সমস্যা হয়, সমস্যা দূরীভূত হয়ে যাবে। আর এখান থেকে সারা বাংলাদেশের ডিলার নিয়োগ চলছে। যারা ডিলার আমাদের সাথে ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের সাথে ফ্যাক্টরি ভিজিট করে এখান থেকে বিজনেস করতে পারবেন। ডিলার নিতে কাউকে তেমন কোনো শর্ত দেওয়া হয় না।